আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে যাচ্ছি আজকে বেড়াতে, নাতিন দেখতে। নানি হয়ে গেছি, এখন হচ্ছে নাতিনের মুখ দেখতে মুখ দেখতে যাচ্ছি। নানি আরও আগেই হয়েছি। তো আমরা পরিবারের সবাই বের হয়ে গেলাম হেঁটে, সামনে থেকে রিক্সা নিব। তো আমার ছেলেটা আবার দুষ্টামি করে হাঁটছে। আর এখন রিক্সায় উঠে গেলাম, চলে যাব আমার ননাসের নাতিন দেখতে। আমার হাজবেন্ডরা হচ্ছে দুই বোন এক ভাই। তো হচ্ছে সবার ছোট, ওর আরও দুইটা বড় বোন আছে। তো বড় বোনের মধ্যে সবার যে বড়, ওনার মেয়ের মেয়ে হয়েছে। তো ওই বেবিটাকে আমরা দেখতে যাচ্ছি। তো এখানে এসে আমরা হাউস বিল্ডিং নেমে গেলাম। নেমে হচ্ছে ওয়েট করছি আমার ছোট ননাসের জন্য। উনি ওনার ছেলের বউ, ছেলে আসবে, আসলে আমরা একসাথে যাব। আর মার্কেটে ওয়েট করছি, এখানে কিছু কেনাকাটা করে তারপর হচ্ছে আমরা ওদের বাড়িতে চলে যাব। তো এই তো আমরা সবাই ওয়েট করছি। এটা হচ্ছে আমার পরিবার, আর ওনাদের পরিবারটা আসলে তারপরে হচ্ছে আমরা একসাথে চলে যাব। তো আসলে এসির ভেতরে ভালোই লাগছিল, ওয়েট করছি, খারাপ লাগছিল না। বাইরে প্রচুর রোদ আর গরম ছিল, এখানে এসে ভালোই লাগছে। তো সবাই ওয়েট করছি ওদের জন্য, ওরা আসলে আমরা একত্রে ওদের বাসায় চলে যাব। আর আমার নাতিন মাশাল্লাহ আজকে নয় দিন ওর ওর আকিকা আজকে। তো আকিকার অনুষ্ঠানে আমরা যাচ্ছি। ওর আগের একটা মেয়ে আছে, এখন আবার আল্লাহ আরেকটা মেয়ে দিয়েছে। তো মাশাল্লাহ ওর মেয়েগুলো খুবই কিউট আর খুবই মিশুক, বড় মেয়েটা অনেক মিশুক। তো আমরা এভাবে ওয়েট করছি, দেখতে দেখতে আমাদের অবশেষে ওয়েট করা শেষ হলো, ওরা চলে আসলো। তো ওদের সাথে একটু ঘোরাঘুরি করে এখানে কিছু কেনাকাটা করে দেন আমরা চলে যাব। তো আমার ননাসের ছেলের বউটা অনেক মিষ্টি, অনেক সুইট, ওকে দেখলে খুব ভালো লাগে। ও হচ্ছে খুবই মিশুক একটা মেয়ে। তো ওর সাথেও আপনাদের পরিচয় করেই দিব, সবাই মাশাল্লাহ লিখতে ভুলবেন না। তো এই তো হচ্ছে আমার ননাসের ছেলের বউ, মাশাল্লাহ অনেক মিশুক ও খুবই ভালো একটা মেয়ে। তো আমরা এখানে একটু ভিডিও করে নিলাম, তারপর হচ্ছে কেনাকাটা শেষ করে চলে যাব। তো এই তো আমার ননাস, ননাসের ছেলের বউ সবাই কাজ শেষ করে এখন রিক্সা করে চলে যাচ্ছি আমার ননাসের মেয়ের বাসায়। তো বেবিটা দেখতে যাব, সবাই মিলে একসাথে যাচ্ছি, খুবই ভালো লাগছে। আর এভাবে রিক্সা করে ঘুরতে আমার খুবই ভালো লাগে। তো ওদের বাসা আবার জমজম টাওয়ার থেকে বেশি দূরে না। তো এসে নেমে পড়লাম, আর মনে হলো আমাদের তো আম কেনা হয়নি, শুধু মিষ্টি নিলে হবে না। তো আপনার ভাইয়াকে আবার পাঠালাম আম কেনার জন্য। আমরা নিচে ওয়েট করছি। আর বাসার নিচে মানে পরিবেশটা খুবই সুন্দর ছিল, অনেক গাছপালা ছিল, ভালো লাগছিল দাঁড়িয়ে থাকতেও। আর এখানে একটা কাঁঠাল গাছ আছে, মাশাআল্লাহ কাঁঠাল গাছে অনেকগুলো কাঁঠাল এসেছে। আমি আপনাদেরকে একটু ভিডিও করে আবার দেখাচ্ছি, দাঁড়ান একটু উপরের দিকে তুলে নিই। মাশাআল্লাহ দেখুন, সবাই মাশাআল্লাহ লিখবেন, যেহেতু গাছের ফল। জুম করে দেখাচ্ছি, অনেকগুলো কাঁঠাল।
তো এখানে ওয়েট করে আমাদের আম কেনা শেষ, এখন চলে যাচ্ছি বাসার ভেতরে। তো লিফটে উঠে গেলাম। আরও হচ্ছে আমার ননাসের ছেলে, বড় ছেলে, ওর নাম আশিক, খুবই ভালো ছেলে। চলে যাচ্ছি ওদের বাসায়। তো এই তো চলে আসলাম বাসার ভেতরে। আমাদেরকে দেখে ওরা খুবই খুশি। তো আমরা এখানে বসলাম। আর এটা হচ্ছে ননাসের মেয়ের বড় নাতিন, বড় মেয়ে সরি, ও হচ্ছে আমার বড় নাতিন। মাশাআল্লাহ, ও অনেক সুইট, অনেক কিউট, সবার সাথে খুব ভালো মতো মেশে, আমার খুব ভালো লাগে ওকে। তো এই হচ্ছে আমাদের ছোট নাতিন, মাশাআল্লাহ অনেক কিউট হয়েছে। ছোট মানুষ তাই আর ভিডিও করলাম না, মুখটা দেখালাম না। তো এখন হচ্ছে খাবার পালা, এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। তো খেতে বসে পড়লাম। খাওয়া দাওয়া শেষ করে বিকালে নাস্তা খাচ্ছি। তখন মনে হচ্ছে আরে ভিডিও করা হয়নি, আম তো খাওয়া শেষ। যাই হোক, এটুকুই ভিডিও করি। তো আজকের দিনটা খুব ভালো কেটেছে। সবাই আমাদের বেবির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।